Hello guys, welcome to my short video. অনেকদিন পর তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা হয়তো অনেকদিন পর আমাকে দেখে আশ্চর্য হয়ে গেছো। তোমরা অনেকেই আমাকে নক দিছো আমি কেন রেগুলার ভিডিও আপলোড দেই না। এখন থেকে তোমরা আমার রেগুলার ভিডিও পাবে। বাই the way, আজকে আমি চলে আসছি বরিশালের তিরিশ গোডাউন।
এই
জায়গাটা খুবই সুন্দর। তোমরা যারা আমার রেগুলার অডিয়েন্স তারা হয়তো এই জায়গাটি চিনো, কজ এর আগে আমি এখানে অনেক ভিডিও আপলোড দিছি। আর যারা বরিশালের আছো তাদের কাছে অবশ্যই এটা তোমাদের প্রিয় জায়গা। আর আমি এখানে চলে আসছি আজকে বিকেল বেলা।
গোধূলি
গোধূলি বিকেল, চারপাশে নদীর পানিতে ভরা, প্রচন্ড বাতাস, সব মিলিয়ে মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল, যা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর। বেশিরভাগ বিকেল বেলায় এখানে সবাই ঘুরতে আসে। আমিও আজকে অনেকদিন পর এখানে আসছি। আমাদের বরিশালটা খুবই সুন্দর। এখানে আসার পর আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আমার কাছে ঘুরতে খুবই ভালো লাগে। বরিশালের ভিতর এরকমের সুন্দর সুন্দর অনেক প্লেস আছে যা তোমরা আমার ভিডিওতে পাবে। এরকমের সুন্দর সুন্দর প্লেসে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। চারদিকে পানিতে থই থই প্রচন্ড বাতাস, নদীর পাড়ে হেঁটে হেঁটে হাওয়া খাওয়ার মজাই অন্যরকম ছিল। এত বাতাস ছিল চারপাশের গাছের পাতাগুলো নড়তে ছিল, যা দেখতে অসাধারণ।
সো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।